বাপরে, এপিসোড তো পরপর জমে ক্ষীর হয়ে গেছে। ভাবতে পারা যাচ্ছে এত সুন্দর সুন্দর এপিসোড আমরা ইউটিউবের মধ্যে দেখতে পাবো, এবং সেটাও আবার দিনের পর দিন মিলে একই লোকেশন থেকে দু তরফ থেকে দেখতে পাবো, দুটো অ্যাঙ্গেল থেকে। এটা কি তোমরা কখনো ভেবে দেখেছো? না, কোনো সিরিয়ালেও পাবে না এত সুন্দর সুন্দর এপিসোড দুটো তরফ থেকে, মানে দুটো ক্যামেরার অ্যাঙ্গেল থেকে দেখানো হচ্ছে, কখনোই পাবে না। কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পারবে MSL এর যে চ্যানেলটি রয়েছে সেখানে থেকে তুমি দেখতে পাবে তার এক রকমের ক্যামেরার অ্যাঙ্গেল থেকে ভিডিও, এবং আমাদের সোনা দিদি ভাইয়ের আর একটা ক্যামেরা অ্যাঙ্গেল থেকে কিন্তু ভিডিও। বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর সুন্দর তোমরা ভিডিওর অ্যাঙ্গেলগুলো দিয়ে আমাদেরকে তুলে ধরছো না, দেখতে খুব সুন্দর লাগছে। তার উপরে আরো একটি কথা না বললে নয়, আরো দু চারটে ক্যামেরা যদি আরো দু চারটে কোণে লাগানো যেত না, সত্যি ভীষণ ভালো লাগতো। কিন্তু ওই যে মানুষে বলে না টাকার লোভ, সেটা কি ছাড়া যায়? তুমি দেখতে পাওনি MSL এর অনার আমাদের কোনই দিকে বলছি, তুমি দেখতে পাওনি দিদি ভাই, তোমার ভিউজ একেবারে 2 লাখ ছুতে চলেছে তুমুল ঝগড়া দেখিয়ে। আর আজকে ঝগড়া না করে সামান্য তোমার মন মানসিকতার কথাবার্তা বলে ঠিক এপিসোডটা আমাদের জমলেও না, দেখতেও ভীষণ ভালো লাগলো না। এখানে আজকে আশা করেছিলাম আমরা প্রত্যেকে যে তুমুল একটা ঝগড়া দেখতে পাবো, আর সেটা খুব সাজানো গোছানো স্ক্রিপ্টেড ঝগড়া হবে। এটা কিন্তু কখনোই এরকম হবে না যে তুমি একটা স্ক্রিপ্ট পড়ে এসে আমাদের সামনে ঝরঝর করে সেটা বললে, এই রকম ডায়লগ কিন্তু চলে না। কিন্তু তোমার ডায়লগে একটা ভুল ছিল যেটা, সেটা হচ্ছে যে দাড়ি কমা পূর্ণচ্ছেদ বলেও কিছু জিনিস থাকে, যে জিনিসগুলো তোমার মাথায় রাখা দরকার ছিল, বাট তুমি সেগুলোকে মাথায় না রেখে থ্রোলি বলে গেছো। মানে মধ্যযুগে যেভাবে বাংলা ভাষাটাকে শব্দ প্লাস শব্দ পরপর শব্দের মধ্যে গ্যাপ না রেখে একটা বাক্যকে যেভাবে লেখা হতো, সেই রকমই কিন্তু তুমি তোমার বাক্যগুলোকে বলে গেছো। সেখানে না আছে দাঁড়ি, না আছে কমা, না আছে পূর্ণচ্ছেদ, কিচ্ছু নেই, শুধুই আছে বাক্যের ঝুড়ি, আর কোনো কিচ্ছু নেই। তা বলি কি, এই যে এত সুন্দর একটা প্ল্যান তুমি বললে যে আগে মেয়েটা এলো, তারপরে তার মা এলো, তারপরে তার বাবা আসবে। তা বলি কি, সে তো বলছে তার বাবার সাথে থাকবে না, তাহলে বাবা আসার কথা কোন দিক দিয়ে এলো? মানে তোমাদের মধ্যে কি, তোমার আর তোমার ননদের মধ্যে কি তাহলে কোনো সলা পরামর্শ না করেই তোমরা নিজেদের মধ্যে স্ক্রিপ্ট নিয়ে বসে গেছো? ব্যাপারটা কি? এটা কিন্তু ঠিক হলো না। একবার তোমার ননদকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত ছিল, ননদ কোন অ্যাঙ্গেল থেকে খেলাটা খেলছিল, সেই খেলায় তুমি কিন্তু জল ঢেলে দিলে, যেখানে কিনা সে লিখেই দিয়েছিল ডিভোর্স বলে লিখে দিয়েছিল, সেখানে পেপার টেপার সব রেডি হয়ে গেছে, সেখানে তুমি বলে দিলে যে তোমার ননদের বর নাকি দুদিন পর আসবে। এটা তো এপিসোডে কি একটা ভুল ধরা হয়ে গেল না?
তো বন্ধুরা, আরও কিছু জিনিস রয়েছে যেগুলো আমার মনে হয় তোমাদের সাথে ক্লিয়ার করাটা দরকার, কারণ তোমাদের সাথে ক্লিয়ার করলে তোমাদেরও ভীষণ ভালো লাগবে যে এরা কতটা পরিমাণে অভিনয় করতে পারে বা কতটা পরিমাণ এরা অভিনয়ে নিজেদেরকে হাত একদম জমিয়ে নিয়েছে, সেটাই কিন্তু আজকে রঙে হাতে আমরা পাকড়াবো। এবার তোমরা বলবে যে দিদি তোমাদের আর কোনো কাজ নেই, এটা করছো। আরে বাবা, সোশ্যাল মিডিয়ায় এসে এরকম যদি এপিসোড শুরু করা হয় তাহলে কেন আমরা মুখ বন্ধ করে থাকবো, কেন আমরা কিছু বলবো না? অবশ্যই বলবো, বলার মতন কাজ করছে, কেন বলবো না ভাই? এই এপিসোডগুলো দেখে কি মনে হচ্ছে জানতো, জি বাংলা, স্টার জলসা এরাও ফেল করে যাবে, এত সুন্দর সুন্দর স্ক্রিপ্টগুলো হচ্ছে। কিন্তু আমার মনে হয় একজন ভালো কাউকে দিয়ে রাইটার, কোনো একটা রাইটারকে দিয়ে ভালো একটু স্ক্রিপ্ট লিখিয়ে নেওয়াটা দরকার ছিল, কারণ আরেকটু ভালো করে মাথা চালালে কিন্তু আরো ভালো একটা স্ক্রিপ্ট কিন্তু তোমরা তৈরি করতেই পারো। আর মেয়ের কথাটা যে বললে, এই সন্তানকে নিয়ে টানা হেঁচড়া করা এই ঝগড়ার মধ্যে, মানে তোমাদের এই সিরিয়াল ঝগড়ার মধ্যে, সেটা কি উচিত হচ্ছে? আমার তো মনে হয় না কোথাও গিয়ে উচিত হচ্ছে। কারণ তোমরা যে ঝগড়াটা করছো সেটা তো ফুল স্ক্রিপ্টেড, সেটা তো অন্য কিছু না। সেটা যে স্ক্রিপ্টেড ঝগড়া সেটা কিন্তু দর্শকরা সবাই বুঝতে পারছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে তোমাদেরকে একটা কথা বলে রাখি, টাকার জন্য এতটাও নিচু মানসিকতার পরিচয় দিও না যেখানে কিনা গিয়ে রাতের বেলায় যদি আয়নার সামনে নিজেকে গিয়ে সারাদিন পর রাতের বেলায় যদি আয়নার সামনে গিয়ে নিজেকে গিয়ে দাঁড় করাও, সেখানে গিয়ে যেন লজ্জা পেতে না হয় যে জাস্ট ঝগড়া করার জন্য আমরা টাকা রোজগার করছি। দেখেছো তুমুল ঝগড়া বলে যে এপিসোডটা দিয়েছো সেটা লাখ মানে 2 লাখের কাছাকাছি ছই, মানে 1 লাখ তো আপ হয়ে গেছে। আমি যতক্ষণ দেখলাম 1,70,000-এ আছে ভিউজ, 2 লাখ হতে চললো। সেটা ভেবে দেখেছো? তোমরা মিলিয়ে নিও বন্ধুরা, যখন লাখে ভিউজ গেছে না, আবার দুদিন পরই কিন্তু চলে আসছে খুব রিসেন্ট আরো একটি তুমুল ঝগড়ার পার্ট 2 চলে আসছে, যেখানে কিনা খুব করে ঝগড়া হবে। আর তার মজা নেওয়ার জন্য তো তোমরা রয়েছো, আর এই সমস্ত মজা দেখানোর জন্য তারা তো রয়েছে। তারা আর কি স্ক্রিপ্টটা বানাতে পারেনি, স্ক্রিপ্টটা যদি বানাতে পারতো তাহলে নয় মানা যেত। কিন্তু একটা কথা বলতো, কোন মানুষ, কোন ননদ বা কোন মেয়ে কেউ কি আছে যে কিনা এরকম করে হ্যাঁ আমাকে হুজ্জুতি, মানে মাথায় যদি মেন্টাল না হয় তাহলে কেউ কি বলবে বিয়ের পরে এসে যে না আমাকে খেতে দিতে হবে, যেহেতু তার বাবা নাই, মা কিছু রোজগার করে না, কখনো কি বলতে পারে? এটা যে ফুল স্ক্রিপ্টেড সেটা খুব ভালোই বোঝা যাচ্ছে। ঠিক এই সোনা দিদি ভাইয়ের ভিডিওটি একটু দেখো তো, 1 মাস আগেকার একটি ভিডিও, যেখানে কিনা সে কিন্তু নিজে মুখে বলেছে যে আমরা একটা জমি কিনেছি। মানে বুঝতে পারছো না, তারা যে জমি কিনেছে সেখানে বাড়ি করার জন্য কিন্তু এই ছোট দিদিভাই বা সোনা দিদিভাই কিন্তু এসে বসে রয়েছে। এবার সেই বাড়ির মালপত্র দেখা শোনা সমস্ত কিছু করতে তো টাকা পয়সা লাগবে, কিনতে তো টাকা পয়সা লাগবে, সেটা কি করে কি হবে? সেটা করার জন্য তারা কিন্তু এই ঝগড়ার এপিসোডগুলো চালাচ্ছে, যেখান থেকে কিনা তারা লাখ লাখ টাকা রোজগার করবে। আর এই লাখ লাখ টাকা রোজগার করেই কিন্তু তারা তাদের বাড়ির জিনিসপত্র কিনবে। সত্যি ভাবতে লজ্জাকর লাগছে যে বাড়ির জিনিসপত্র কিনা মানে সোশ্যাল মিডিয়ায় এসে নিজেদের ইজ্জত বেচে, নিজেদের মান সম্মান বেচে নিতে হচ্ছে। এখানে তো সুতপাদিকে পুরোপুরি ডাইরেক্ট ইন্ডিকেট করছে আমাদের কনি দিদিভাই, যে সেই নাকি এসে শিখিয়ে দিয়ে গেছে। তা বলি এই সুতপা দিদিভাইকে কিছু কথা, তুমি আর কোথায় কোথায় গিয়ে কি কি শিখিয়ে এসছো বলো তো? না মন্দিরাকে ধরো অনেক কিছু শিখিয়েছো, এখন কনি দিদিভাইকে অনেক কিছু শেখাচ্ছ। আমার কি মনে হয় বলো তো অন্য কোনো অ্যাঙ্গেল রয়েছে এখানে। ননদ শুরু করেছে তার টাকা রোজগারের জন্য, মানে ঘর করবে, নিজে কান্নাকাটি করে ছোট ননদ সে কিন্তু টাকা রোজগার করে ফেলেছে, জমি কিনেছে, এবার বাড়ি তৈরি করতে হবে, সেই জন্য ঝগড়াটি দেখাচ্ছে, সেটা নয় মানলাম। কিন্তু আমাদের কনি দিদিভাই কেন দেখাচ্ছে, কেন দেখাচ্ছে ঝগড়া? তার কারণ বুঝতে পারছো না? এই যে ইন্ডিকেট করলো না সুতপা দিকে, সুতপাদির সাথে যে ঝামেলাটা হয়েছে সেটাই তো চালানোর জন্য টাকা রোজগারের দরকার রয়েছে, সেই জন্য এইরকম ঝগড়া। দেখছে যে বাইরের লোকের সাথে যদি ঝগড়া করতে যাই তাহলে তো ফেঁসে যাব, তার থেকে দরকার কি আছে আমরা একটা নতুন বিজনেস শুরু করি, যেখানে গিয়ে কিনা আমার দিদিরও লাভ হবে, মানে আমার ননদেরও লাভ হবে, আমারও লাভ হবে। তা বলি একই দিনে একই লোকেশন থেকে একই ভিডিও দু তরফ থেকে আসছে, একটু কেমন একটা লাগছে, ঠিক একটা ভালো লাগছে না। তা বলি একটু অন্য অন্য জায়গায় গিয়ে, মানে নতুন নতুন লোকেশনে গিয়ে যদি তোমরা এই ঝামেলা অশান্তিটা করতে, আমাদের কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতো, আর প্রচুর পরিমাণে আরো লোকে কিন্তু দর্শকে কিন্তু আনন্দ পাত, মানে পেতো আর কি। বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি রয়েছে, এর থেকে অপমান বা এর থেকে খারাপ কথা আমার পক্ষে বলা সম্ভব নয়। আশা করি যারা বুদ্ধিমান তারা আমি যে আজকে ভিডিওর মাধ্যমে কি বলতে চেয়েছি তারা কিন্তু সমস্ত কথাই বুঝতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।